বাংলাদেশের চলিত হিংসাত্মক পরিস্থিতিতে নিরীহ নিধনকারীদের সন্ত্রাস বলে আখ্যায়িত করেন রাষ্ট্রীয় মুসলিম মঞ্চের প্রদেশ উপসভাপতি এম এম হানিফ। তিনি বলেন, কোরআনে স্পষ্ট উল্লেখ রয়েছে সৃষ্টির বিনাশকারীরা সন্ত্রাস। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এই মন্তব্য করেন এম এম হানিফ।
কলিমুদ্দিন, সলিমুদ্দিন, আইনুদ্দিন হইলে মুসলমান হইতে পারত না। কোরআন এবং হাদিস দ্বারা কলিমুদ্দিন, সলিমুদ্দিন হইলে মুসলিম হইতে পারত না। মুসলিম হইতে হইলে সৃষ্টিরে আঘাত করতে পারত না। এ একজন অমুসলিম কি তার সৃষ্টির বাইরে নেই? একজন অমুসলিম তো সৃষ্টির বাইরে না, একটা গাছও সৃষ্টির বাইরে না, একটা পিপিলিকাও সৃষ্টির বাইরে না। এটা তো বহুত ঊর্ধ্বতম কথা। মুসলিম যদি হয়, সে নাম লইয়া সে নাম লইয়া মুসলমানদারি করিয়া বলে আমি হিন্দু মানুষের মারিছি কামাল, তার মানে হে বরবাদ, হে সন্ত্রাস। হে যদি কোনো মুসলিম মানুষের নামদারি মুসলমান হইয়া আমি কলিমুদ্দিন, আমি অজয় দাসকে মারছি, হে যদি ভাবে যে এটা আমার কাছে একটা কামাল, আমি অজয় দাসকে মারছি, নেভার, হে কোনোদিন মুসলমান না, প্রকৃত মুসলমান না। হে কোনোদিন প্রকৃত মুসলমান না। প্রকৃত মুসলমান হইতে হইলে হে সৃষ্টির সেবা করতে লাগবে, সৃষ্টিরে মানে প্রেম করতে লাগবে, সৃষ্টিরে মায়া করতে লাগবে। আর সবচেয়ে উপরে হইল ইয়া আইয়ুহান নাস। কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বেশি জায়গা ইয়া আইয়ুহান নাস শব্দটা ব্যবহার করা হয়েছে। ইয়া আইয়ুহাল মুসলিমুন কোনো জায়গার মধ্যে ব্যবহার করা নাই কোরআন শরীফে। ইয়া আইয়ুহান নাসের মানাইলো হে মানে মানব জাতি, হে মানব জাতি। ইয়া আইয়ুহান নাস মানে হলো হে মানব জাতি। এখানে হিন্দু মুসলিম কইয়া স্পেসিফাইড করা হচ্ছে না, ইয়া আইয়ুহান নাস করা হয়েছে। মানে সর্বক্ষেত্রে আমাদের ডেভেলপমেন্ট, উন্নয়ন এবং শান্তি সমৃদ্ধি কোরআন শরীফের মধ্যে ইয়া আইয়ুহান নাস করা হয়েছে, হে মানব জাতি। কিছু কিছু জায়গা স্পেসিফাইড মুসলমানদের ইনস্ট্রাকশন দেওয়ার লাগে, রিলিজিয়াস ইনস্ট্রাকশন দেওয়ার লাগে, এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু করা হয়েছে, হে ইমানদার সকল। সেই ক্ষেত্রে যে কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত মানে বাক্য এবং আমাদের হাদিস অনুযায়ী যেগুলা মানুষে হিন্দু মানুষের উপরে নির্যাতন করে, এরারে আমরা সন্ত্রাস আখ্যা দিলাম আজকে, বুঝছি তো? Misbaur Rahman Laskar,
N A Misbau Misbaur না ল র মিসবাউর রহমান মিসবাউর রহমান লস্কর।
M A Misbaur Rahman Laskar, হ্যাঁ না উর র র লস্কর লস্কর
ইন্তিকার
হুম
চৌধুরী চৌধুরী
এম হিফজুর রহমান লস্কর,
এম
হিফজুর রহমান লস্কর,
হিফজুর রহমান।
হ্যাঁ। আচ্ছা, করিমগঞ্জ জেলা সভাপতি বুরহানুদ্দিন, বুরহানুদ্দিন।